হ্যালো বন্ধুরা, মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এই মুহূর্তে সবথেকে বড় আপডেট হলো মাধ্যমিকের রেজাল্ট কবে তোমাদের দিবে এবং তোমাদের পরীক্ষায় খাতার নম্বর নিয়ে একটি নতুন নির্দেশিকা কিন্তু পর্ষদের তরফ থেকে দেওয়া হয়েছে। আর কিছুদিনের মধ্যে মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। সম্ভবত এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহে রেজাল্ট প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটি খবর ছিল। কিন্তু এখন সর্বশেষ আপডেট হলো মাধ্যমিক রেজাল্ট এপ্রিল মাসে নয়, মে মাসে প্রকাশিত হতে চলেছে। মে মাসের কত তারিখে রেজাল্ট প্রকাশিত হতে পারে? ফল প্রকাশের আগে মাধ্যমিক শিক্ষা পর্ষদের তরফে গুরুত্বপূর্ণ একটি আপডেট উঠে আসছে এবং এই আপডেটে বলা হয়েছে যে ছাত্রছাত্রীদের পরীক্ষার নম্বরের উপর কি প্রভাব পড়তে চলেছে, নতুন নির্দেশিকায় কি বলা হয়েছে, সমস্ত বিষয় জানাবো। ভিডিওটি শেষ পর্যন্ত ওয়াচ করো। চ্যানেলে নতুন হলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি প্রেস করে দিও এবং ভিডিওটাকে অবশ্যই একটি লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলো না। মাধ্যমিকের যে কোনো আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো। চলতি বছর থেকে মাধ্যমিকের উত্তরপত্রের নম্বর অনলাইনের মাধ্যমে সাবমিশনের নির্দেশ জারি হয়েছে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকরা ইতিমধ্যেই অনলাইনে নম্বর সাবমিশনের যে প্রক্রিয়া সেটা সম্পূর্ণ করে ফেলেছে। অনলাইনে নম্বর জমা করার ফলে পর্ষদের তরফ থেকে প্রত্যেক পরীক্ষার্থীর বিষয়ভিত্তিক নম্বর স্পষ্টভাবে দেখা যাচ্ছে এবং এমনও দেখা যাচ্ছে যে 60টি বিষয়ের মধ্যে 5টি বিষয়ে খুবই ভালো নম্বর রয়েছে বা ভালো ফলাফল রয়েছে এবং 2টি বিষয়ে যথেষ্ট নম্বরের হেরফের দেখা যাচ্ছে। এই সকল পরীক্ষার্থীদের খাতা পুনরায় মূল্যায়নের জন্য পাঠাচ্ছে পর্ষদ, যাতে করে ছাত্রছাত্রীরা অসন্তুষ্টি বোধ না করে বা অসন্তুষ্টি না হয়। এখানে মূলত পরীক্ষার খাতা বেশ কিছু ভুল থাকার জন্যই পর্ষদের এমন সিদ্ধান্ত নিয়েছে। এতে করে নম্বর যে বাড়বে এটা নিশ্চিত। সুতরাং এটা পরিষ্কার যে মধ্যশিক্ষা পর্ষদ চাইছে যে তোমরা কেউই যেন হতাশ না হও, অর্থাৎ তোমরা কেউই যেন ফেল না করো। এই বিষয়টিকে লক্ষ্য রেখে বা এই বিষয়টার দিক থেকেই কিন্তু পর্ষদ আবার নতুন করে তোমাদের খাতাগুলো পাঠাচ্ছে। অর্থাৎ তোমাদের যে অনলাইনে নম্বর যা পরিষ্কারভাবে দেখা যাচ্ছে তোমাদের 60টি বিষয়ের মধ্যে, সেই 60টি বিষয়ের মধ্যে 5টি বা 6টি বিষয় দেখা যাচ্ছে তোমরা পাশ করে গেছো এবং যথেষ্ট ভালো নম্বর পেয়েছো, কিন্তু কোনো একটি বিষয় তোমরা নাম্বার কম পেয়েছো বা সেখানে দেখা যাচ্ছে তোমরা পাস মার্কও পাচ্ছ না। এর ফলে তোমাদের হাতে যে রেজাল্টটা আসবে সেটা একটা হতাশাজনক এবং খুবই তোমরা হয়তো কোথাও ভেঙে পড়বে। সেই কথা মাথায় রেখে পর্ষদ কিন্তু পুনরায় সেই খাতাগুলি কিন্তু পুনর্মূল্যায়ন করার জন্য কিন্তু পাঠিয়ে দিচ্ছে। সুতরাং এতে করে পরিষ্কার যে তোমরা এবার হয়তো কেউই ফেল করছো না। এই নির্দেশিকাটি বন্ধুরা পর্ষদের তরফ থেকে নতুনভাবে দেওয়া হয়েছে।
এবার প্রশ্ন হলো যে কবে তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে। দেখো, লোকসভা ভোট চলছে, পর্ষদের তরফ থেকে একটি আভাস ছিল যে 25শে এপ্রিল 2024 তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে, অর্থাৎ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হবে। কিন্তু এখন সর্বশেষ আপডেট হলো যে এপ্রিল মাসে রেজাল্ট প্রকাশিত হবে না, বা এপ্রিল মাসে তোমাদের রেজাল্ট প্রকাশিত হচ্ছে না। এমনটি কিন্তু খবর ছিল যে 25শে এপ্রিল অর্থাৎ এপ্রিল মাসের শেষ সপ্তাহে তোমাদের রেজাল্ট প্রকাশিত হওয়ার সম্ভাবনা ছিল। কিন্তু দেখা যাচ্ছে যে পর্ষদের তরফ থেকে যে সর্বশেষ আপডেট, এতে বলা হচ্ছে যে এপ্রিল মাসে কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশিত হচ্ছে না। তাহলে কবে রেজাল্ট প্রকাশিত হবে? মে 2024 অর্থাৎ মে মাসের প্রথম দিকে মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হতে চলেছে, অর্থাৎ তোমাদের রেজাল্ট কিন্তু মে মাসের প্রথম সপ্তাহে প্রকাশিত হবে। পর্ষদের তরফ থেকে এখনও সুনির্দিষ্ট করে কিন্তু তারিখ বা দিনক্ষণ জানানো হয়নি যে মে মাসের ঠিক কোন দিন কত তারিখে বা কয়টার সময় রেজাল্টটা প্রকাশিত হবে। তবে খুব তাড়াতাড়ি পর্ষদ জানিয়ে দেবে যে মে মাসের কবে তোমাদের রেজাল্টটা প্রকাশিত হচ্ছে, এবং তোমরা সেটা আমার এই চ্যানেল থেকেই জানতে পারবে। তাই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে একেবারেই ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে মাধ্যমিকের লেটেস্ট আপডেট নিয়ে। ততক্ষণে সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আশা রাখবো যে তোমরা সকলেই যেন এবার উত্তীর্ণ হতে পারো।